পরিবেশ বান্ধব এক্সোটিকা অ্যাচিভার্স মিট হল দীঘায়। We love chemicals লিমিটেডের পক্ষ থেকে এক্সোটিকা অ্যাচিভার্স মিট হল দীঘায়। দু হাজার তেইশ সালের সাফল্যের ওপর ভিত্তি করে নতুন বছরে এই এক্সোটিকা অ্যাচিভার্স মিট। সোমবার ও মঙ্গলবার দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলার প্রায় দুশো বিক্রেতা, যারা পরিবেশ বান্ধব এই দানাদার এক্সোটিকা কীটনাশককে কৃষকের দোরগোড়ায় পৌঁছে দিয়েছেন। পাশাপাশি যে সব বিক্রেতারা এক্সোটিকাকে কৃষকের দোরগোড়ায় পৌঁছে দিতে ভালো পারফরমেন্স করেছেন, তাদের সংবর্ধনা জ্ঞাপন করে we loved chemicals limited. দানাদার কীটনাশক এক্সোটিকার সাফল্য উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন we loved chemicals লিমিটেডের জেনারেল ম্যানেজার তথাগত সান্যাল, পশ্চিমবঙ্গের রিজিওনাল ম্যানেজার শান্তনু পণ্ডা, পূর্ব ভারতের মার্কেটিং ম্যানেজার উজ্জ্বল গুহ প্রমুখ। এই দানাদার কীটনাশক প্রস্তুতকারক সংস্থার দাবি, বাজারের মাজরা পোকা, পাতামোড়া লাল কৃমি, ভেপু সহ বিভিন্ন কীট রোধ করার জন্য যে সমস্ত কীটনাশক রয়েছে তাদের থেকে ভালো কাজ দেয় এই এক্সোটিকা দানাদার কীটনাশক। এটি ক্যাপসুলেট প্রযুক্তিতে তৈরি হওয়ায় দীর্ঘমেয়াদী সুরক্ষা দেয়। নীল ত্রিভুজ মার্কা কীটনাশক, তাই পরিবেশে ক্ষতি করে না। এছাড়া দামও সামর্থ্যের মধ্যে হওয়ায় সহজেই কৃষকদের মন জয় করতে পেরেছে এই কীটনাশক।
এক্সোটিকা হচ্ছে মাল্টি ডাইমেনশনাল দানাদার কীটনাশক। প্রথম কথা হলো যে এটা মাজরা পোকা ছাড়াও আহ, বেকু পোকা, লাল কৃমি, পাতা মরা পোকা, এরকম আরও বিভিন্ন ধরনের কীট আহ, কীটপতঙ্গের উপর কার্যকরী। দু নম্বর, এটা ক্যাপসুলের প্রযুক্তি হওয়ার জন্য এ, দীর্ঘমেয়াদী সুরক্ষা দেয়। আর তিন নম্বর হলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, এটা নীল ত্রিভুজের ওষুধ, যেটা অবশ্যই পরিবেশ পরিবেশ বান্ধব প্রোডাক্ট হিসাবে আমার মনে হয় এই মুহূর্তে দানাদার আহ, কীটনাশকের মধ্যে অন্যতম। আর চার নম্বর অ্যাডিশনাল অ্যাডভান্টেজ হিসেবে বলা যায় যেটা, যে কীট দমনের পাশাপাশি ধানের প্রোডাকশন বাড়ানোর ক্ষেত্রে বা ফলন বৃদ্ধি করার হিসেবে খুব ভালো কাজ করে। ধানের ফলন বৃদ্ধি করার জন্য অত্যন্ত কার্যকারী। দেখা গেছে average twenty to twenty five percent ফলন বৃদ্ধি হয়, যেটা ফার্মার্স লেভেল থেকে রিপোর্ট।
চাষিদের মনে কতটা সাড়া ফেলেছে এই প্রোডাক্ট?
চাষিদের মধ্যে সাড়া অবশ্যই ফেলেছে, কারণ এর আহ, যদি ইনস্ট্যান্টলি দেখা যায় তাহলে বাজারে পাওয়া যে কোনো কীটনাশকের থেকে অলমোস্ট কস্ট অফ অ্যাপ্লিকেশন শুরুতে ডবল মনে হবে, কিন্তু একবার ইউজ করার পরে চাষি দেখছে যে এটার পার ডে কস্ট হিসাবে কস্টিংটা অনেক কম, কারণ এর লঞ্জিভিটিটা অনেক বেশি। প্লাস যেটা বললাম মাল্টি ডাইমেনশনাল, শুধু শুধু আহ, শুধু মাজরা পোকার উপর নয়, মাজরা পোকা ছাড়াও আরও বিভিন্ন ধরনের কীট শত্রুর উপর এটা কার্যকরী। এটা চা- চোখে পড়ছে, রিমার্কেবল ডিফারেন্সটা অন্যান্য কীটনাশক দানার সঙ্গে এক্সোটিকার কাজটা চোখে পড়ে চাষিদের।
আমার নাম তথাগত সান্যাল। আমি উইলোউড কেমিক্যালস লিমিটেডে অ্যাজ এ সিনিয়র জেনারেল ম্যানেজারে কলকাতায় কর্মরত।
আপনাদের এই যে প্রোডাক্ট, হঠাৎ কৃষকদের কাছে অধিক বিক্রির কারণটা কি? এতটা প্রোডাক্ট রয়েছে।
এই যে প্রোডাক্ট যেটা নিয়ে আজকে আমাদের আলোচনা সভা বা ডিলার বন্ধুদের যে মিটিং আমরা অর্গানাইজ করছি, এটা অ্যাকচুয়ালি একটা গত বছরের সাকসেস সেলিব্রেশন মিটিংও বলতে পারেন। গত তিন বছর আগে এই প্রোডাক্টটা আমরা লঞ্চ করি। পশ্চিমবঙ্গ যেহেতু ধান প্রধান রাজ্য এবং এখানে মেন মুখ্য ফসল হচ্ছে ধান, ধানের কীটনাশক হিসেবে খুবই প্রয়োজনীয়তা ছিল এই ধরনের কীটনাশক ওষুধ বার হওয়া, এবং তাতে তিন বছর আগে আমরা এই প্রোডাক্টটা আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা নিয়ে আসি এবং খুব দ্রুত এটা চাষি বন্ধুদের মধ্যে সাড়া ফেলে, কারণ এর যা গুণাগুণ এবং কার্যকারিতা সেটা চাষিরা দেখেছে এবং খুব দ্রুত সেই জন্যে আমাদের পশ্চিমবঙ্গের বুকে এটা প্রাধান্য পেয়েছে, এটা ব্যবহার প্রাধান্য পেয়েছে এবং সমস্ত ডিলার বন্ধু যারা ব্যবহার করাচ্ছেন তারাও আজকে এখানে পশ্চিম মেদিনীপুরের এখানে সমস্ত ডিলার বন্ধু উপস্থিত আছেন। আগামীকাল আমরা পূর্ব মেদিনীপুরের সমস্ত ডিলার বন্ধুদের ডাকছি যারা গত দু বছর তিন বছর ধরে এই প্রোডাক্টটা বাজারে চাষিদের অ্যাভেলেবেল করাচ্ছে।
আমার নাম Shantanu Panda, senior regional manager. আমি উইলোউড কেমিক্যালস লিমিটেডে কর্মরত। আমার রিজিয়ন পশ্চিমবঙ্গ।
আজকে আপনাদের এই যে কর্মসূচিটা কদিবসীয় কর্মসূচি এবং কোন কোন জেলাকে নিয়ে হচ্ছে?
আজকের এই কর্মসূচি এই এক্সোটিকা অ্যাচিভার মিটিং, এটা হচ্ছে তিন নম্বর মিটিং। আমরা বিগত দুদিনে দুটো মিটিং করেছি, উনিশ তারিখ এবং কুড়ি তারিখ ডিসেম্বরে তারাপীঠে করেছি। বর্ধমান জেলা, বীরভূম জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া এবং হুগলি জেলা নিয়ে। এবছর আজকে যেটা আমরা রেখেছি এটা মূলত পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এলাকার যে সমস্ত ডিলার বন্ধু আমাদের এই প্রোডাক্ট চাষিদের হাতে তুলে দেন, তো তাদেরকে নিয়ে আজকের এই অ্যাচিভার মিটিংয়ের আয়োজন।
আপনাদের দু দিবসীয় এই অ্যাচিভার মিটিংয়ে টোটাল কতজন রিটেলারকে নিয়ে?
টোটাল পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম থেকে দুশো জন টোটাল ডিলার বন্ধু যারা ডাইরেক্ট চাষির সাথে যুক্ত আছেন এবং আমাদের এই প্রোডাক্টটা ধরে ধরে চাষিদের ব্যবহার করাচ্ছেন, তাদেরকেই এখানে মূলত ডাকা হয়েছে। এবং আমি এটা বলতে পারি যে আজকের দিনে এই প্রোডাক্ট দ্রুততার সঙ্গে বিগত চার বছরে যেভাবে পশ্চিমবঙ্গের মাটিতে শ্রীবৃদ্ধি হয়েছে এবং তাতে চাষি উপকৃত কাজ কাছ থেকে এবং ডিলার বন্ধু যারা এই প্রোডাক্ট বিক্রি করছেন তারা ব্যবসায়ীভাবেও তারা খুশি এই প্রোডাক্ট ব্যবহার করে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.